পর্ব 2। ইভা সামনের ফ্ল্যাটে লোকটাকে দেখার জন্য এগিয়ে যায়। ওইখানেই রয়েছে তার সকল রহস্যের সমাধান। ইভা দরজা খুলে বেরিয়ে আসে। সামনের ফ্ল্যাটের দরজার সামনে গিয়ে কাঁপা কাঁপা পায়ে এগিয়ে গিয়ে দাঁড়ায়। হাত পা মৃদু কেঁপে উঠেছে ইভার, গলা শুকিয়ে গেছে। কাঁপা কাঁপা হাতে কলিং বেলে টিপ দেয়। কিছু সময় অপেক্ষা করে, অপর পাশ থেকে কোনো সাড়া শব্দ আসে না। সাহস জুগিয়ে আবার দেয়, এবারও নো রেসপন্স। আরও কয়েকবার দেওয়া পরে দরজা খোলার আওয়াজ পায়। দরজা খোলার আওয়াজে নিজেকে ঠিক করে নেয় ইভা। নিজেকে যথাসম্ভব স্বাভাবিক রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছে সে। দরজা খুলে যায়, কিন্তু পুরোটা দরজা খোলে না। ইভা কিছু সময় অপেক্ষা করে পুরো দরজাটা খোলার, কিন্তু তার অপেক্ষা ব্যর্থ হয়। অপর পাশ থেকে কেউ পুরো দরজা খুলে দেয় না, আর না কারো সাড়া পাওয়া যায়। ইভা ধৈর্য হারিয়ে এবার নিজেই দরজা ধাক্কা দিয়ে বোরকা খুলে ফেলে। এদিক ওদিক তাকাতে তাকাতে কাঁপা কাঁপা পায়ে ভিতরে প্রবেশ করে। কাউকেই দেখতে পাচ্ছে না ইভা। কে? কেউ আছেন? হ্যালো, শুনতে পাচ্ছেন কেউ? এর মধ্যে দরজা বন্ধ করার আওয়াজ পায় ইভা। শরীর তার শিউরে ওঠে, হাত পা তো আগে থেকেই কাঁপছে, এখন শরীর দিয়ে ঘামও ছুটছে। ঘাড় ঘুরিয়ে পেছনের দিকে তাকিয়ে দেখে বাতাসের তোড়ে দরজা বন্ধ হয়ে গেছে। স্বস্তির নিঃশ্বাস নেয় ইভা। সামনের দিকে ঘাড় ঘোরানোর আগে কেউ হুট করে এসে জাপটে ধরে ইভাকে। ইভা কিছু বলতে পারছে না। এতটাই জোরে ধরেছে যে ইভার নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে। কে? কে? ছাড়েন বলছি আমায়, ছাড়ছেন না কেন? লোকটার থেকে ছাড়া পাওয়ার জন্য ছটফট করছে ইভা, কিন্তু লোকটার শক্তির কাছে সে নগণ্য। জোরাজুরিতে না পেরে শান্ত হয়ে যায় ইভা। এত সময় ভয়ে ইভার কোনো কিছুর দিকে খেয়াল ছিল না। এবার খুব কাছের পরিচিত আপন মানুষটার গায়ের গন্ধ উপলব্ধি করতে পারছে ইভা। লোকটার নিঃশ্বাস ইভার কাঁধে সে বাড়ি খাচ্ছে। শিউরে উঠছে ইভা। কেমন আছো আমার ইভাঞ্জনা? সেই পরিচিত স্বরে সেই নাম। কি করে পারলে আমাকে ফেলে চলে আসতে? একটুও বুকটা কাঁপল না আমাকে অমনভাবে ফেলে চলে আসতে? আপনি? আর একটা কথাও তুমি বলবে না। তুমি খুব স্বার্থপর, খুব খুব। তা না হলে ওই অবস্থায় আমাকে ফেলে তুমি কি করে চলে আসলে? কি কি করতাম আমি? আমার জন্য সব শেষ হয়ে গিয়েছিল। সব কিছুর জন্য আমি দায়ী ছিলাম। না আমি জোর করতাম, আর না এত কিছু হতো। সবাই আর তুমি এত কষ্ট পেতে। বলেই এবার শব্দ করে কেঁদে ওঠে। একদম কাঁদবে না, কাজে কিন্তু শাস্তির পরিমাণ আরো বেড়ে যাবে। তুমি কি করে আমাকে ছেড়েছিলে? আমার কথা তোমার একবারের জন্যও মনে পড়েনি? এতগুলো বছর আমাকে একবারের জন্যও দেখোনি, না আমাকে তোমাকে একটাবার দেখার সুযোগ করে রেখেছো। আমার পাটা ঠিক ছিল না বলে, নয়তো তুমি কি ভেবেছো এতদিন আমি তোমাকে এভাবে একা ছেড়ে দিতাম?
আমার জন্যই তোমার এই অবস্থা হয়েছিল। তুমি অ্যাক্সিডেন্ট করেছিলে, সব আমার জন্য। ওটা ভাগ্য ছিল, তোমার এতে কোনো দোষ ছিল না। নিজেকে দোষারোপ করা বন্ধ করো তুমি। তুমি কি করে এমনভাবে আলাদা থাকছো? বাড়ির কারোর জন্য খারাপ লাগছে না? আমি না হয় অনেক পর, তোমার মামাতো ভাই। একদম না। কি একদম না? এখন এটাও স্বীকার করতে বিবেকে বাধে তোমার? তুমি তো শুধু আমার মামাতো ভাই না, আমার মনের মানুষ। আমি পারছিলাম না ওইসব সহ্য করতে, মানসিকভাবে ভেঙে পড়েছিলাম। সব দিক থেকে আমার খুব অসহায় লাগছিল নিজেকে। আমার জন্য তুমি হাসপাতালে পড়েছিলে, সকলের চোখের পানির কারণ হয়ে দাঁড়িয়েছিলাম আমি। সেটার জন্য তো কেউ তোমাকে দায়ী করেনি। আমার কেমন করে দিন কেটেছে জানো তুমি? তোমাকে একটা নজর দেখার আশায় প্রতিটা মুহূর্ত ছটফট করেছি। যাকে সবসময় কাছ থেকে দেখার জন্য, যার পাশে সবসময় থাকার জন্য তোমাদের ফ্ল্যাটের উপরতলাটা কিনে ওইখানে উঠেছিলাম, সেসব ছেড়ে একা এসে পড়ে আছে। আমাদের ওই ওপরতলাটা এখনো তোমার জন্য খালি করে আছে। আমাদের তো সেখানে সংসার করার কথা ছিল, কত স্বপ্ন বুনেছি, এখনো সব তাজা আছে, শুধু তুমি দূরে চলে এসেছো। সবকিছুতে তোমার অস্তিত্ব রয়ে আছে, তোমার ছোঁয়া মিশে আছে, কিচ্ছু পরিবর্তন হয়নি। এখানে এসে আমার সাথে সরাসরি কেন দেখা করলে না? জিজ্ঞেস করে ইভা। দেখতে চেয়েছিলাম তুমি কি করো। তৃপ্তি আপাকে দিয়ে ওইসব বলিয়ে ভয় দেখানোর মানে কি? তন্ময় এবার ইভাকে ছেড়ে দিয়ে সোফায় আয়েশ করে বসে। ইভা কাচুমাচু হয়ে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকিয়ে আছে। তন্ময় এবার মুখে একটু হাসি ঝুলিয়ে বলে, তুমি তো আমার সুন্দর সুদর্শন বলতে, দেখলাম ওনার বর্ণনায় আমাকে চিনতে পারো কিনা, কিন্তু আফসোস চিনতে পারোনি। বলেই তন্ময় একটা দীর্ঘশ্বাস ছাড়ে। এবার সোফায় বসতে বসতে বলে, কিন্তু ওইসব মর্গ লাশ ওইসব কি? তোমাকে একটু ভয় দেখাতে চেয়েছিলাম, যেন ভয় পেয়ে বাড়ি চলে যাও। তুমি তো এমনিও ভিতর ডিম, কিন্তু এখানে একা কি করে এতদিন থেকেছো এটাই বুঝতে পারছি না আমি। পরিস্থিতি সব শিখিয়ে দিয়েছিল আমায়। এখন কি করবে বলো? কিসের? বাড়ি যাবে না? হ্যাঁ যাব। ধন্যবাদ। ধন্যবাদ কেন? তুমি যদি এখন না করতে তাহলে আজই আমায় শেষ দেখতে এই জীবনে নিজেকে শেষ করে দিতাম। তন্ময় ভাই। হুস, কিসের ভাই? আমি তো তোমার মামাতো জামাই। ইভা কিছু না বলে লজ্জা পায়। তখন কি পাগলামি করতো। তাড়াতাড়ি গিয়ে তৈরি হয়ে নাও ইভাঞ্চনা, তোমার আমার ওপরতলার সংসারটা আমাদের জন্য অপেক্ষায় আছে। ইভা মাথা নাড়িয়ে সম্মতি জানায়। সে আর ভুল করবে না, এবার সব ঠিক করে নেবে। অনেক তো হলো, এতদিন নিজেও কষ্ট পেয়েছে, সাথে সকলকে কষ্ট দিয়েছে, এবার সব কিছু ঠিক হবে। এখানে গল্পটি শেষ হলো। কেমন লেগেছে তোমাদের কাছে তা জানাবে। এরকম ভিন্ন রকমের গল্পগুলো পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।